Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে আলোচনা করব বলে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম মানে যে ভিডিওগুলো আমি আপলোড করব, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো আশা করছি তোমরা সাবস্ক্রাইব করবে আর সাপোর্ট করবে। তো টাইটেল আর থাম্বনেল থেকে আজকে ভিডিওটা কি হতে চলেছে তোমরা বুঝতেই পেরে গেছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে কীভাবে ঘুমানো উচিত, কীভাবে ঘুমালে বাচ্চার ক্ষতি হতে পারে, কীভাবে ঘুমালে বাচ্চার ভালো হতে পারে বা মায়ের ভালো হতে পারে সেটা শেয়ার করব। কত মাস থেকে ঘুমানো উচিত, চিত হয়ে বা উপুড় হয়ে, কাত হয়ে পাশ ফিরে, ডান কাত বা বাম কাত, কোন পাশ ফিরে ঘুমানো ভালো সেগুলো শেয়ার করব। কত মাস থেকে মানে কোন সাইডে ঘুমানো সব থেকে ভালো সেটাও শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু ভীষণ হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। আশা করছি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আর কিভাবে ঘুমালে কিন্তু বাচ্চার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে সেটাও কিন্তু শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এখন থেকে স্টার্ট করা যাক। তো প্রথমেই বলবো প্রেগনেন্সিতে প্রেগনেন্সিতে কিন্তু প্রথম দিকে আমাদের প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। যেমন প্রথম দিকে বমি হয়, যার জন্য ঠিকভাবে ঘুম আসে না। অনেক সময় খিদে পায় প্রচুর পরিমাণে, যার জন্য ঘুম ভেঙে যায়, ঠিকমতো ঘুম আসে না। ব্যাক পেইন হয়, তলপেটে পেইন হয়, যার জন্য ঠিকমতো আমাদের কিন্তু দিনে হোক রাতে হোক ঠিকমতো ঘুমই আসতে চায় না। এছাড়াও আমাদের টয়লেট যাওয়ার চাপ কিন্তু বারবার লাগে, যার জন্য আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে। মিনিমাম আমাদের দিনের বেলায় দু ঘন্টা আর রাতের বেলায় আট ঘন্টা কিন্তু ঘুমানো উচিত। প্রেগনেন্সিতে সব সময় ঘুমিয়ে থাকা কিন্তু আমাদের প্রেগনেন্সির ক্ষেত্রে খুবই খারাপ এটা। তার কারণ হচ্ছে সারাদিন ঘুমিয়ে বসে থাকলেও কিন্তু অনেক সময় বেবিরও ক্ষতি হয় অ্যান্ড কখনোই কিন্তু নর্মাল ডেলিভারি হবে না। তুমি যদি সারাদিন বসে থাকো, খাওয়া দাওয়া করো আর ঘুমিয়ে থাকো বা শুয়ে থাকো, এতে কিন্তু কোনোদিনই নর্মাল ডেলিভারি হবে না, প্রথমেই তোমাকে সি সেকশন করিয়ে দেবে। এছাড়াও কিন্তু আমাদের বেশি শুয়ে বসে থাকলেও কিন্তু ব্যাক পেইন শুরু হতে পারে। তাই বলবো হালকা পাতলা কাজকর্মগুলো করার চেষ্টা করো, তাতে কোনো ক্ষতি হবে না, অবশ্য তোমার ভালো হবে। এছাড়াও এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে প্রেগনেন্সিতে প্রথম তিন মাস কীভাবে ঘুমানো উচিত। প্রথম তিন মাস আমাদের কিন্তু প্রথমে বললাম বমি হওয়া বা মর্নিং সিকনেস অনেক রকম সমস্যা থাকে, ঠিক আছে। প্রথম তিন মাস তুমি যদি পাশ ফিরে মানে বাঁ দিকে কাত হয়ে, ডান দিকে কাত হয়ে, চিত হয়ে যদি ঘুমিয়েও থাকো, দিনের হোক রাতে হোক, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু তিন মাসের পর থেকে যখন তোমার বেবিটা একটু একটু বড় হতে থাকে তখন কিন্তু তুমি আর চিত হয়ে ঘুমাতে পারবে না বা উপুড় হয়ে একদমই ঘুমাতে পারবে না। এতে কিন্তু বাচ্চার প্রচুর পরিমাণে ক্ষতি হয়। এবার আমি তোমাদেরকে বলবো তিন মাস পর্যন্ত তোমরা কাত হয়ে চিত হয়ে কেন ঘুমাতে পারবে। ওই সময়টা ভ্রূণটা প্রথম মাসে ভ্রূণটা কিন্তু জাস্ট তৈরি হয়, একটা ছোট্ট, ঠিক আছে, একটা সর্ষের দানার মতো ছোট্ট একটা দানা থাকে। তো তারপরে ধীরে ধীরে তিন মাসের পর সে কিন্তু বড় হতে শুরু করে।
ঠিক আছে? যার জন্য কিন্তু যদি তুমি চিত হয়ে বা কাত হয়েও এক পাশ ফিরে ঘুমিয়ে থাকো প্রথম তিন মাস, তাতে কিন্তু তোমার বেবির কোনো ক্ষতি হয় না। কিন্তু উপর হয়ে ঘুমাবে না, এতে পেটে চাপ লাগবে, তার ফলে কিন্তু বেবির ক্ষতি হতে পারে। তিন মাসের পর থেকে অবশ্যই বা পাশ ফিরে অবশ্যই ঘুমানোর চেষ্টা করবে বা ডান পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করবে। কখনো চিত হয়ে উপর হয়ে একদমই ঘুমাবে না। ডান পাশ ফিরে ঘুমালেও কিন্তু বেবির খুব একটা প্রবলেম হয় না। তবে সব সময় চেষ্টা করবে দিনের বেলায় রাতের বেলায় যখনই ঘুমাবে সব সময় চেষ্টা করবে বা পাশ ফিরে ঘুমানোর। বা পাশ ফিরে ঘুমালে আমাদের কী কী উপকার হয় সেটা বলি। আমরা যদি বা পাশ ফিরে ঘুমোই রাত্রিবেলা বা দিনের বেলায়, তাহলে দেখবে বেবি খুব সুন্দরভাবে মুভমেন্ট করে, প্রচুর ভালো মুভমেন্ট করে বা পাশ ফিরে ঘুমালে। আমি তো ফিল করতাম, বা পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করতাম সব সময়। তো বা পাশ ফিরে ঘুমালে বেবি মুভমেন্ট খুব ভালো করে। আর দুপুরবেলা খাবার খাওয়ার পর একটু হাঁটাচলা করে নেবে, তারপরে গিয়ে শুয়ে থাকবে, দেখবে বেবি বেবি কিন্তু দারুণ মুভমেন্ট করবে। মানে খাওয়া দাওয়ার পরে ওরা কিন্তু একটু বেশি মুভমেন্ট করে, খাবারটা ওরা পুষ্টিটা পায়, যার জন্য ওরা মুভমেন্ট কিন্তু খুব বেশি করে। এবার হচ্ছে বা পাশ ফিরে ঘুমালে কিন্তু আমাদের যে শিরা থাকে, ধমনী থাকে, উপশিরা থাকে, ওই শিরাগুলোতে কিন্তু রক্ত চলাচল খুব ভালো মতো হয়, যার ফলে বেবি যে প্লাসেন্টার সাথে যুক্ত থাকে সেই প্লাসেন্টাতে রক্ত সরবরাহটা কিন্তু খুব ভালো মতো হয়, বেবি পুষ্টি পায়। এতে কিন্তু বেবি হেলদি থাকে, ভালো থাকে। আর বেবি পুষ্টি পাওয়া মানে বেবির ওয়েট গেইন হওয়া, ঠিক আছে? আর রক্ত চলাচল ভালো হওয়া, অক্সিজেন সাপ্লাই ভালো হওয়া বেবির ক্ষেত্রে কিন্তু খুবই প্রয়োজন, আর এটা কিন্তু প্লাসেন্টাই করে। তাই বলবো তোমরা বাঁ পাশ ফিরে ঘুমালে অক্সিজেন সাপ্লাই ভালো হবে, বেবির কাছে যাবে, রক্ত সরবরাহ ভালো হবে, মানে রক্ত চলাচল। এছাড়াও কিন্তু পুষ্টিটা খুব ভালো মতো বেবির কাছে যাবে, এতে কিন্তু তোমার বেবিরও ভালো আর তোমারও ভালো। যখন মনে হবে বা পাশ ফিরে ঘুমিয়ে থাকতে থাকতে সাইডে ব্যথা করছে বা পেইন হচ্ছে, তখন অবশ্যই চেঞ্জ করে রাইট সাইড মানে ডান সাইড কাত হয়ে কিন্তু তুমি ঘুমাতে পারো বা রেস্ট নিতে পারো। ডান সাইডে রেস্ট কর মানে কাত হয়ে রেস্ট করলেও কিন্তু এতে বেবির খুব একটা ক্ষতি হয় না। এবার বলি চিত হয়ে কেন ঘুমানো যাবে না। চিত হয়ে তুমি যদি ঘুমাও, এক নম্বর পয়েন্ট হচ্ছে তোমার শ্বাস প্রশ্বাসের খুবই কষ্ট হবে। পাঁচ ছয় মাসের দিকে বেবি খুব একটা বড় হয় না, ছোটই থাকে। ওই পাঁচ মাসে যখন অ্যানোমালি স্ক্যান করা হয়, অনেকের যদি খুব ভালো বেবির গ্রোথ হয় চারশো সাড়ে চারশো গ্রাম এরকমই বেবির ওয়েট থাকে, মানে যাদের ভালো মতো গ্রোথ হয়। যেমন আমার বেবির ভালো মতো গ্রোথ হয়েছিল চারশো গ্রাম, আমার মেয়ের সময় সাড়ে চারশো গ্রাম এরকম ওয়েট থাকতো। এবার এই যে ওয়েট, এটা হচ্ছে গ্রোথ ভালো ছিল বলেই কিন্তু পাঁচ মাসের দিকে ওয়েটটা এতটা এসেছিলো। এবার ছয় মাসের দিকে কতটা হতে পারে, হয়তো ছয়শো হতে পারে, সাড়ে ছয়শো হতে পারে, এরকম ছোটো থাকে। তখন হালকা চিত হয়ে তুমি যদি ঘুমিয়েও থাকো তাহলে কিন্তু দেখবে তোমার ব্লাড যেটা চলাচল করবে, রক্ত চলাচল, সেটা কম হবে, বেবির কাছে রক্ত চলাচল কম হবে, আবার অক্সিজেন সাপ্লাই কম হবে, বেবি পুষ্টি পাবে না ঠিকমতো। এতে কিন্তু ভীষণ প্রবলেম হবে বেবির, বেবির কিন্তু ঠিকমতো গ্রোথই হবে না। আর এই ঘুমানোর খারাপ ধরনের জন্যই কিন্তু বেবির ক্ষতি হয়। বেবির একটা টাইম যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু বেবির ওয়েটটাই ঠিকমতো হয় না, এই ঠিকমতো পুষ্টি না পাওয়ার জন্য। আর রক্ত যদি সে ঠিকমতো না পায়, রক্ত মানে যদি তোমার অক্সিজেন ঠিক মতো না পায় তাহলে সে তো পেটের ভিতরে থাকে, তাহলে তাকেও তো ঠিক মতো সমস্ত কিছু দিতে হবে বলো। আর যখন আমরা চিত হয়ে শুয়ে থাকি তখন দেখবে আমাদের শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, প্রচুর মারাত্মকভাবে কষ্ট হয়। তো তার জন্যই বলবো যে বেবির কাছে সমস্ত কিছু সাপ্লাই ঠিক মতো দিতে হলে আমাদেরকে চিত হয়ে শোয়া একদমই যাবে না, কাত হয়ে বা পাশ ফিরে বা ডান পাশ ফিরে শুতে হবে। অবশ্যই চেষ্টা করতে হবে সবসময় বা পাশ ফিরেই ঘুমানোর। উপুড় হয়ে কেন ঘুমানো যাবে না? উপুড় হয়ে ঘুমালে কিন্তু আমাদের পেটে চাপ লাগবে। নেক্সট হচ্ছে উপুড় হয়ে যদি তুমি ঘুমাও তোমার পেটে তো চাপ লাগবে, বেবির এর থেকে ক্ষতি হবে। তাই বলবো তুমি উপুড় হয়ে একদমই ঘুমিও না, ঠিক আছে? আর রক্ত সাপ্লাইয়ের জন্য অবশ্যই তোমাকে কিন্তু বাঁ পাশ ফিরে ঘুমাতে হবে। বাঁ পাশ ফিরে ঘুমালে রক্ত চলাচল, অক্সিজেন সাপ্লাই, তোমার শ্বাস প্রশ্বাসের কষ্ট, এই সমস্যাগুলো একদম দূর হয়ে যাবে, মানে থাকবেই না। আর বেবিও পুষ্টি পাবে, ওর গ্রোথটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। এইবার আমি বলবো এই যে শ্বাস প্রশ্বাসের কষ্টটা কিন্তু নয় মাস বা আট মাসের দিকে খুব বেশি হয়। তার কারণ তখন আমাদের বেবির হাত পা চোখ নাক মুখ কান সমস্ত কিছু গঠন হয়ে যায়, সে বড় হচ্ছে আস্তে আস্তে। নয় মাসের শেষের দিকে সে বাইরে আসার জন্য চেষ্টা করবে ধীরে ধীরে। তার জন্যই বলবো ওই সময়টাতে তুমি চিত হয়ে একদমই ঘুমিও না, উপুড় হয়ে একদমই ঘুমিও না। উপুড় হয়ে ঘুমালে বুঝতে পারছো ওই সময়টা খুবই মারাত্মক ক্ষতি হয়ে যাবে বেবির। আর যদি চিত হয়ে ঘুমাও তাহলে কিন্তু ওই সময় তোমার বেবি অক্সিজেন পাবে না, আর তার সাথে সাথে রক্ত চলাচল ঠিক মতো হবে না প্লাসেন্টার সাহায্যে, আর হচ্ছে তোমার শ্বাস প্রশ্বাসের খুব কষ্ট হবে, তাতে তোমারও কিন্তু ক্ষতি হতে পারে। তো সেই জন্য বলবো এরকম করো না। আর রাতে যখন ঘুমাবে তখন বা দিনের বেলায় ঘুমাবে তখন বাঁ পাশ ফিরে ঘুমালে পিঠের সাইডে, এই যে পিঠের সাইডে না বালিশ দিয়ে রাখবে, দুটো পায়ের তলায় বালিশ দিয়ে রাখবে আর মাথার তলায় তো একটা থাকছেই। তো এরকমভাবে বালিশ দিয়ে বাঁ পাশ ফিরে তোমরা ঘুমিয়ে থাকো, তাহলে তুমি যখন ও কখনো ডান পাশ ফিরে ঘুমাতে যাবে তোমার ওই বালিশগুলো কিন্তু তোমায় বাধা দেবে, তোমার একটু ঘুমটা ভেঙে যেতে পারে। তখন তোমার যদি খেয়াল পড়ে যায় যে না আমাকে এইভাবে ঘুমাতে হবে, তখন কিন্তু তুমি বাঁ পাশ ফিরেই শুয়ে থাকবে। হ্যাঁ, অবশ্যই কখনো চেঞ্জ করতে পারো, ডান সাইডে ঘুমাতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। আবার কখনো যদি এরকম হয় যে ঘুমানোর জন্য অসুবিধা হচ্ছে, কখনো সময় একটু বসতে পারো, পিঠের তলায় দুটো বালিশ দিয়ে, পায়ের তলায় দুটো বালিশ দিয়ে রেস্ট নিতে পারো, দিনের বেলা হোক বা রাতের বেলা হোক, এতে কোনো সমস্যাই নেই। আর রাতে যাতে ঠিক মতো ঘুম আসে সেই জন্য রাত্রি নটার পরে, মানে নটা বা আটটার মধ্যে, আটটার মধ্যে খাবার খেয়ে নেওয়াটা খুবই ভালো প্রেগনেন্সির ক্ষেত্রে। খাবার খেয়ে নাও আটটার মধ্যে, একটু ঘোরাফেরা করো দশ পনেরো মিনিট, তারপরে তুমি শুতে চলে যাও। ঘরে লাইট বন্ধ করে দাও, ফোন বন্ধ করে সাইডে রেখে দাও, ঠিক আছে? আর চা, কফি, ক্যাফিন জাতীয় যে জিনিসগুলো থাকে এইসব খাবারগুলো রাতে একদমই খেও না, তাহলে কিন্তু তোমার ঘুমটা ঠিক মতো হবে, একদমই মানে অসুবিধা হবে না। আর জলটা সারাদিনে ঠিকঠাকভাবে তুমি খাবে, আর দিনের বেলায় যতটা রেস্ট করার দরকার দু ঘন্টা মতো, অবশ্যই সেটা কিন্তু তুমি ঠিকভাবে করবে, তাহলে দেখবে অসুবিধা একদমই হচ্ছে না, ঘুমের ব্যাঘাতও ঘটছে না। আর রাত্রি আটটার পরে জল খাওয়াটা কম করে দেবে, মানে দিনের বেলায় যতটা পারো তুমি ডাবের জল, শরবত, জুস, মানে ফলের জুস যেটা হয় ওইগুলো খাও, তাতে কিন্তু তোমার বেবিও হেলদি থাকবে, তুমিও হেলদি থাকবে, তোমার শরীর কিন্তু ডিহাইড্রেশন থাকবে, মানে কোনো অসুবিধা হবে না। এবার হচ্ছে যখন তুমি রাত্রি আটটার পর জল খাওয়াটা একটু হলেও কম করবে, তখন দেখবে যে রাত্রিবেলা মাঝরাতে যখন তোমাকে বারবার ইউরিন পাস করতে উঠতে হয়, ওইটা একটু হলেও কম হবে। তার কারণ হচ্ছে যে জলটা তোমাকে খেতে হবে সেটা তুমি দিনের বেলায় খেয়ে নাও বেশি করে, রাতের বেলা কম করে দিলে তোমার ইউরিন পাস করতে রাত্রিবেলা কম উঠতে হবে, যার কারণে তোমার ঘুমটা ভালো হবে, অসুবিধাটা একটু হলেও কম হবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর ঘুমের ধরন কীরকম হওয়া উচিত সেটাও বলেছি তোমাদেরকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাপোর্ট করো সবাই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।